নমস্কার, Santiniketan Developer এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি শান্তিনিকেতন স্টেট ব্যাংকের সামনে। বাঁ দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে শ্যামবাটি ব্রিজ এবং শ্যামবাটি মোড়ের দিকে, এবং ডান দিকের রাস্তাটা বোলপুর শহরের দিকে। আমরা এখন এই রাস্তা ধরে সোজা যাব। সোজা গিয়ে আমরা শ্যামবাটি ব্রিজে পৌঁছাবো। ডান দিকে হচ্ছে প্রান্তিক, সোজা রাস্তাটা গোয়ালপাড়া এবং বাঁ দিকে সোনাঝুরি হাটের দিকে যাচ্ছে। আমরা এই শ্যামবাটি মোড় থেকে আমরা ডান দিকে চলে যাব। ডান দিকে রাস্তা ধরে একটু গিয়ে তালতোর বলে একটা বোর্ড লেখা থাকবে, সেই তালতোর বোর্ডের পাশেই একটা মোড় পড়বে, সেখান থেকে আমরা বাঁ দিকে চলে যাব। আমরা এখন সোজা এগোচ্ছি, তালতোর বোর্ড পেরিয়ে গেল। এইখানে প্রথম মোড়টা বাঁ দিকে, এই বাঁ দিকে ঘুরেই একটু এগিয়েই এখানে একটা মাত্র প্রথম রাস্তাটাই আমাদের ডান দিকে বাঁক নিতে হবে। এখানে দিনের রবি রাতের তারা বলে একটা বাঁ দিকে গেস্ট হাউস আছে। ওই দিনের রবি রাতের তারা গেস্ট হাউসটাকে একটু খেয়াল রাখবেন বাঁ দিকে। তার সামনে দিয়েই এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে। এই বাড়িটার পাশ দিয়ে ডান দিকের রাস্তাটা, এই রাস্তাটা দুদিকেই ড্রেন আছে এবং বাইশ ফুটের একটি চওড়া রাস্তা। এই রাস্তা ধরে আমরা সোজা এগিয়েই এগোচ্ছি। আমরা এইখানে এগিয়ে এখানে প্রচুর সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, সুন্দর সুন্দর ডিজাইনে, একবারে নিরিবিলি পরিবেশ। আমাদের প্লটটা এগারো কাঠা আছে, এটা বাঁ দিকে পড়বে, দুদিকেই ড্রেন, সামনে বাইশ ফুটের রাস্তা। আমরা এখন পৌঁছাচ্ছি, এই ডান দিকে দুটো বাড়ি আছে, এই বাঁ দিকেই হচ্ছে প্লটটা আমাদের। এই প্লটটা হচ্ছে এগারো কাঠা। আমরা এখানে বাঁ দিকে একটা বারো ফুটের রাস্তা বার করব এবং দু কাঠা করে পাঁচটি প্লট বিক্রি করব। কেউ যদি মনে করেন যে গোটা জমিটাই কিনবেন সেটাও নিতে পারেন। সকলকে ধন্যবাদ জানাই। খুব সুন্দর পরিবেশ, এখানে অনেক ভালো ভালো বাড়ি লক্ষ্য করতে পারছেন। খুব নিরিবিলি শান্ত পরিবেশে এখানে এগারো কাঠা জায়গা আমাদের।